কাটো কাটো। বন্ধুরা, সকালবেলা চলে এসেছি সেই কাতলা মাছ, বিভৎস কাতলা। দেখুন কুড়ি কেজি ওয়েট, কুড়ি কেজি ওয়েটের কাতলা এখন কাটিং হবে। এটা আমার বাড়ির জন্য। আমার আজকে মেয়ের হচ্ছে একটা অনুষ্ঠান আছে জন্মদিনের, সেই উপলক্ষে এই কাতলা সবাইকে খাওয়াবো। এরকম চারখানা আছে দেখুন। আহা, ওপরে লাইট, এই অসুবিধা হয় না এত নিচে লাইট থাকলে? দেখুন, আহা, এই দেখুন দেখুন। হুম, হ্যাঁ, না ডিম নেই, মাছের পেটি, পেটি বিশাল মোটা পেটি, পেটি মোটা।
বাহ বাহ,
দেখুন, সাবধান। হ্যাঁ, একদম এক্সপার্ট আছে কাটার, অসুবিধা নেই।
বিশাল।
দেখুন দেখুন, হিমশিম খাচ্ছে মাথা আলাদা করতে। হ্যাঁ, এইবার হয়ে গেছে। মাথাখানা দেখুন শুধু, ভয়ঙ্কর মাথা। এই দেখুন পুরো লাল টকটক করছে। বলুন, পেটি তো একেবারে জবরদস্ত, রসগোল্লার মতো পেটি।
এইবার হবে খেলা। এ এইসব পেটি খেতে কিরকম লাগে বলতো?
হ্যাঁ দেখুন, দই কাতলা হবে, দই কাতলা। বাবা দেখুন, তেলটা দেখেই বার করো তো কিরকম, তেলটা দেখতে চাই আমি শুধু, তেলটা কিরকম। ও, এ তো সেই খাজানা, এ তো সেই খাজানা, ওতেও তো এক কিলো বাদ, ওতেও এক কিলো বাদ, মাথা মাথায় এক কিলো, মাথায় পাঁচ কিলো, আর ওতে এক কিলো, ছয় কিলো।
কুড়ি কিলো ওজনের, ওরে বাবা,
কিন্তু এ পেটি খেয়ে তো লোক অজ্ঞান হয়ে যাবে।
এত মোটা পেটি।
এ তো অজ্ঞান হয়ে যাবে।
মাছটাও তো দেখতে হবে না, কুড়ি কিলো ওজনের মাছ কম নাকি বাবা?
এ কি পেটি,
এসব খেলে খুশ না, খুশ, শুধু খুশ।
খুশ হয়ে যাবে না?
বাবা,
ও হো বন্ধুরা দেখুন রসগোল্লা, পুরো রসগোল্লা।
অজ্ঞান করার মতো গল্প হবে।
করো করো, পিস দেখাও, না দেখালে বুঝতে পারবো না। হ্যাঁ, বেশি ছোট করবা না, আবার বেশি বড় করবা না।
এক পেটি তিনখানা এক সাইডে ছেড়ে দিল।
দই কাতলা হবে, ঠিক আছে? মাছগুলো সেরকম আকারে কাটবা। গজাল মাছ খায় নাকি তাই? ওইসব Fish ফ্রাই টিশ ফ্রাইতে চলে যায় কলকাতা, আমরা খাই না।